হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ভাদ্র মাসের পূর্ণিমার সময়সূচি একদম শ্রী মদন গুপ্তের ফুলপঞ্জিকা অনুসারে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ভাদ্র মাসের পূর্ণিমা শুরু হবে বাংলার কুড়ি ভাদ্র ইংরেজি ছয়ই সেপ্টেম্বর শনিবার রাত্রি একটা বেজে সাত মিনিটে এবং পূর্ণিমা সমাপ্ত হবে বাংলার একুশে ভাদ্র ইংরেজি সাতই সেপ্টেম্বর রবিবার রাত্রি এগারোটা বেজে সাতান্ন মিনিটে। পূর্ণিমার উপবাস পালন করা হবে বাংলার একুশে ভাদ্র ইংরেজি সাতই সেপ্টেম্বর রবিবার। পূর্ণিমার নিশি পালন করা হবে বাংলার একুশে ভাদ্র ইংরেজি সাতই সেপ্টেম্বর রবিবার। বিস্তারিত জানার জন্যে পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। বাংলার কুড়ি ভাদ্র ইংরেজি ছয়ই সেপ্টেম্বর শনিবার চতুর্দশী রাত্রি একটা বেজে সাত, ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি এগারোটা পঁচিশ, অতি গণ্ডযোগ দিবা একটা দুই, গড়করণ দিবা একটা উনতিরিশ, গতে বণিজকরণ রাত্রি একটা সাত, গতে বৃষ্টিকরণ। এই দিন বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে আমরা দেখে নেব। চতুর্দশীর একদিষ্ট ও সপিণ্ডন রাত্রি একটা বেজে সাত মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ, অনন্ত চতুর্দশী ব্রত। একুশে ভাদ্র ইংরেজি সাতই সেপ্টেম্বর রবিবার এই দিন সূর্য উদয় হবে পাঁচটা বেজে চব্বিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা বেজে আটচল্লিশ মিনিটে। পূর্ণিমা রাত্রি এগারোটা সাতান্ন, শতভিষা নক্ষত্র রাত্রি এগারোটা এক, সুকর্মা যোগ দিবা এগারোটা চোদ্দো, বৃষ্টিকরণ দিবা বারোটা বত্রিশ, গতে ববকরণ রাত্রি এগারোটা সাতান্ন, গতে বালবকরণ। এবারে দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। পূর্ণিমার একদিষ্ট ও সপিণ্ডন, পূর্ণিমার ব্রতোপবাস ও নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ, প্রদোষে সন্ধ্যা পাঁচটা বেজে আটচল্লিশ গতে রাত্রি সাতটা চব্বিশ মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, রাত্রি এগারোটা সাতান্ন মধ্যে ভাদ্রী পূর্ণিমা বিহিত স্নান দানাদি ও শ্রী শ্রী দেবীর ধুনন যাত্রা সমাপন। রাত্রি এগারোটা সাতান্ন গতে গৌণচন্দ্র আশ্বিন কৃষ্ণপক্ষ হিন্দি আশ্বিন বদি আরম্ভ। এই দিন কিন্তু রয়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যেটি ভারতবর্ষের দৃশ্য। বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র পূর্ণিমা সংক্রান্ত ভিডিও এবং চন্দ্রগ্রহণ কবে শুরু হচ্ছে এবং চন্দ্রগ্রহণ কবে শেষ হচ্ছে, কোন কোন জায়গা থেকে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা, সমস্তটাই জানবো অন্য একটি ভিডিওতে। একটু অপেক্ষা করুন, ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।